সম্প্রতি কলকাতার প্রেস ক্লাবে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হল লেখিকা স্বপ্না দাসের দুটি গুরুত্বপূর্ণ গ্রন্থ অর্পণ ও সমর্পণ। বই প্রকাশের সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন সাংবাদিক ও বিশ্ববঙ্গ সংস্কৃতির মঞ্চের সম্পাদক ফিরোজ হোসেন।
হল স্বপ্না দাসের লেখা দুটি গুরুত্বপূর্ণ গ্রন্থ অর্পণ ও সমর্পণ। স্বপ্নাবেশ ইউকের উদ্যোগে এবং বিশ্ববঙ্গ সংস্কৃতি মঞ্চের সহযোগিতায় আয়োজিত এই সাহিত্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট শিক্ষাবিদ, সাংবাদিক ও বুদ্ধিজীবীরা। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন সাংবাদিক ও বিশ্ববঙ্গ সাংস্কৃতিক মঞ্চের সম্পাদক ফিরোজ হোসেন।
স্বপ্না দাস, জন্ম উত্তর কলকাতায়, লরেটো কনভেন্ট স্কুল জীবন, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক। 3 দশকের বেশি সময় স্বামী সন্তানদের নিয়ে যুক্তরাজ্যে বসবাস। লেখিকা 2025 সালেও দুটি বই প্রকাশিত হয়েছে। তার লেখা সৃষ্টি বইয়ের জন্য তিনি পুরস্কৃত হয়েছেন। তিনি সমাজের অবহেলিতদের পাশে থেকে কাজ করে যাচ্ছেন দীর্ঘদিন ধরে। নানান সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত স্বপ্না দাস এবং তার স্বপ্নের প্রতিষ্ঠান স্বপ্নাবেশ ইউকে। তিনি উত্তর ওয়েলসের একটি মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি। স্বপ্না দাস একাধারে লেখক, সমাজকর্মী। তিনি বিশ্ববঙ্গ সংস্কৃতি মঞ্চের উপদেষ্টা মণ্ডলীর সদস্য। তার হাত ধরে যুক্তরাজ্যে বিশ্ববঙ্গ মঞ্চ বাংলা ভাষা এবং সংস্কৃতির প্রচার প্রসারে কাজ করতে চলেছে।
প্রবাসী বাঙালি লেখিকা স্বপ্না দাসের লেখা এই দুটি বইয়ের প্রকাশ অনুষ্ঠান ঘিরে এদিন সাহিত্য প্রেমীদের মধ্যে দেখা যায় বিশেষ উৎসাহ। লেখিকা জানিয়েছেন, অর্পণ গ্রন্থটি তিনি ইংরেজি ভাষায় লিখেছেন, তবে সমর্পণ গ্রন্থটি তিনি বাংলায় লিখেছেন। আশা করি দুটি বই পাঠকদের পছন্দ হবে।
যে দুটো বই আমি 2025 লিখেছি এবং পাবলিশ করেছি। প্রথম বইটা লিখেছি আমি অর্পণ, সেটা ইংরেজিতে লিখেছি। ওটা হচ্ছে কালেকশন অফ শর্ট স্টোরি, নানা রকমের সাবজেক্ট নিয়ে লিখেছি, কন্টেম্পোরারি অ্যান্ড বাইগন ইয়ার্স নিয়ে বইটা লেখা। 9টা গল্প আছে। আর দ্বিতীয় বইটা আমি লিখেছি সমর্পণ, ওটা আমি বাংলা ভাষায় চেষ্টা করেছি লেখার, আমার মাকে স্মরণ করে। আমার মা, প্রথম বই আমি যখন ইংরেজিতে লিখেছি, আমার মা দুঃখ করে বলেছিল, তুই ইংরেজিতে লিখেছিস, আমি তো ইংরেজি পড়তে পারি না। তখন আমার সেই কথাটা খুব মনে গেঁথেছিল, যে মার জন্য একটা কিছু লিখতেই হবে। সেজন্য আমি সমর্পণ বইটা মাকে স্মরণ করে লিখেছি। এটা হচ্ছে, এই বইটা হচ্ছে 6টা 7টা পদ্য, ছোট্ট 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 পদ্য আছে। এই পদ্যগুলো বাইগন ইয়ার্স আবার কন্টেম্পোরারি লাইফ নিয়ে কিছুটা লেখা। আশা করি আপনাদের ভালো লাগবে। চেষ্টা করেছি বাংলা ভাষায় লেখা, অনেক বছর বাদে বাংলা ভাষায় লিখেছি। আমার আরো 3টে বই, আগের বইগুলো লেখা সব ইংরেজিতে লিখেছি। আর এইটুকুই I hope you enjoy the
অনুষ্ঠানের সাংস্কৃতিক পর্বে সঙ্গীত পরিবেশন করেন মিতা বন্দ্যোপাধ্যায় ও তন্ময় মুখোপাধ্যায়। আবৃত্তিতে ছিলেন সুকন্যা রায়। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিশিষ্ট বাচিক শিল্পী ও টেলিভিশন নিউজ অ্যাঙ্কার শ্রাবণী চ্যাটার্জি। বই প্রকাশ অনুষ্ঠানের মাধ্যমে প্রবাসী বাঙালি সাহিত্য চর্চার এক গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত তৈরি হল কলকাতার বুকে। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অধ্যাপক ডক্টর ধ্রুবজ্যোতি চট্টোপাধ্যায়, ডক্টর মীনাক্ষী সিনহা, অধ্যাপক সুমন বন্দ্যোপাধ্যায়, অধ্যাপক ডক্টর সেলিম বক্স মণ্ডল, ডিসি ডিডি লালবাজার নুরুল আবসার এবং এসিপি ডিডি লালবাজার বিশ্বক মুখার্জি সহ আরও বিশিষ্ট ব্যক্তিত্বরা। কলকাতা থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, Onkar Bangla.